কারো থেকে পাওয়া কষ্ট অন্যজনকে ফিরিয়ে দেওয়া কি অপরাধ নয়? আমি তোমাকে বুদ্ধিসম্পন্ন মানুষ মনে করেছিলাম, তুমি যে এতটা বোকা ভাবিনি। আমি বরাবরই বোকা প্রাণীদের দলের একজন। ভালোবাসলে মানুষকে বোকা হইতে হয়। তুমুলভাবে যারা ভালোবাসতে জানে তাদের মন শিশুতুল্য, তারা বোকা প্রাণীদের একজন। ভালোবাসা ভুল নয়, ভুল হয় ভালোবাসার মানুষ। ভালোবাসাকে ভুল ভেবে ভুল মানুষের দেওয়া কষ্ট আমাকে ফিরিয়ে দিয়ে যে প্রতিশোধ নিলে তুমি, সেই আগুনেই তুমি জ্বলবে একদিন। ভালোবাসা না পেয়ে যে কষ্ট পেয়েছিলাম তার চেয়ে অধিক কষ্ট তোমাকে একদিন ঘিরে ধরবে। ভালোবাসা পেয়ে হারানোর কষ্ট। ভালোবাসা প্রতিশোধের কোনো জায়গা নেই। একদিন সেটা নিয়ে অনুশোচনা হয়, অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে ছারখার হতে হয়। ভুল ভুল মানুষকে ভালোবাসার কষ্ট নিয়ে আমাকে মিথ্যা ভালোবাসার অভিনয় দিয়ে যে প্রতারণা তুমি করলে, সে আগুনে তুমিও একদিন জ্বলবে। এটা আমার অভিশাপ নয়, এটা পৃথিবীর অদ্ভুত সুন্দর নিয়ম।